রংপুরবাসী সহ সমগ্র বাংলাদেশের জনগণকে আজকের এই আন্তর্জাতিক যে শ্রম দিবস, এই দিবস উদযাপন আমরা করছি, এই জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি যেমনটি বলছিলেন যে রাজশাহী, খুলনা, চিটাগং শ্রম আদালত আছে, রংপুরে নেই। এটি আসলে একসময় আপনারা জানেন রংপুর রাজশাহী বিভাগের আওতায় ছিল 16টি জেলা নিয়ে। 2010-12-র দিকে এটি দুটো বিভাগে হয়, আটটি আটটি জেলা নিয়ে। সেই হিসাবে এখন আপনার শ্রম আদালত যেটি ডিসেন্ট্রালাইজেশন হয়েছে, এরই ধারাবাহিকতায় আমরা আশা করি হয়তো বর্তমান যে পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের দেশের যে নেতৃত্বে একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কথা বলছি, ওনার নেতৃত্বে যেভাবে এগিয়ে চলছি, আশা করি খুব শিগগিরই এই সমস্যার সমাধানটা হবে।